রাশিয়া ইউক্রেনের আঙ্গুর এখন বাণিজ্যিক ভিত্তিতে কুড়িগ্রামে চাষ হচ্ছে। জেলার রাজারহাট, ফুলবাড়ী ও সদর উপজেলায় কয়েকজন কৃষক বাণিজ্যিকভাবে আঙুর চাষ করে সফল হয়েছেন। তাদের বাগানে শোভা পাচ্ছে প্রায় ২০ প্রজাতির আঙুর ফল। আঙুর চাষের পাশাপাশি মিশ্র ফলও চাষ করছেন অনেকে। এদিকে জেলার আঙুর চাষের উপযোগী বিপুল পরিমাণ জমি থাকায় এ ফল চাষের সম্ভাবনার কথা জানায় কৃষি বিভাগ।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রেজাউল করিম, উপসহকারী কৃষি কর্মকর্তা, কুড়িগ্রাম সদর। আমি মূলত শখের বসেই আমার একটা পরিত্যক্ত জায়গা, প্রায় ১ একর, প্রায় ৪০ বছর ধরে এটা পরিত্যক্ত ছিল, কোনো আবাদ হতো না। তো আমি শখের বসে এবং আমার পেশাগত একটা কাজের সঙ্গে এটা সম্পৃক্ত আছে যে বলেই আমি এবছরে এক বছর হলো প্রায় ৪০ জাতের আঙুর লাগিয়েছি। এটা ইউক্রেন থেকে নিয়ে আসা, আমার এক কৃষকের মাধ্যমে আমি নিয়েছি। কৃষকের নাম রুহুল আমিন। তো আমি বিভিন্ন জাতের আঙুর, প্রায় ৪০ জাতের আঙুর লাগিয়েছি। ৪০ জাতের আঙুরের মধ্যে প্রায় ২০ জাতের আঙুরের ভালো ফলন এসেছে। তো আমি এবারে আশাবাদী যে আমার এই আঙুর বিক্রি করে মোটামুটি আমি যা খরচ করেছি সেগুলো উঠবে। আগামী বছর আল্লাহ চায় তো আমি লাভের মুখ দেখব। এবং আঙুরটা খুবই মিষ্টি, কালারফুল। আমার মনে হয় যে আমার দেশের মাটি যে সোনার মাটি, সেটা আমার এই বাগান থেকেই সেটা প্রতিফলিত হয়েছে। এবং আমি চাচ্ছি আমার মাধ্যমে সবাই জানুক, দেশবাসী এবং আমার কুড়িগ্রামবাসী, যে এখানে আঙুর হয় সেটা সুমিষ্ট এবং বাজারের চেয়ে ভালো আঙুর।
কুড়িগ্রামের সবচেয়ে বড় আঙ্গুর বাগানটি হয়েছে রাজারহাট উপজেলার মহিষমুড়ি এলাকায়। ৩ বিঘা জমিতে আঙ্গুর ও মিশ্র ফলের বাগান গড়ে তুলেছেন এক উপসহকারী কৃষি কর্মকর্তা। এক বছর আগে রাশিয়া, ইউক্রেন সহ বিভিন্ন দেশ থেকে আনা এক কৃষকের কাছ থেকে চারা সংগ্রহ করেন তিনি। বাইকুনর, গ্রিনলং, ডিকসন, মুনরোভ সহ প্রায় ৪০ জাতের আঙুর চারা সংগ্রহ করে জমিতে লাগানোর পাশাপাশি মিশ্র ফল হিসেবে বিভিন্ন জাতের আম, মাল্টা সহ অন্যান্য ফল চাষও করছেন তিনি। এক বছরে তার বাগানে প্রায় ২০টি জাতের অধিকাংশ গাছেই এসেছে আঙুর ফল। ফলের আকার এবং স্বাদ দেশের বাইরে থেকে আনা আঙুরের চেয়ে কোনো অংশেই কম না। এতে করেই লাভবান হবার স্বপ্ন দেখছেন তিনি।
টাইম প্রথমেই রেজাউল ভাই যখন এই আঙ্গুরের চারাগুলো নিয়ে আসেন, ইউক্রেন জাত, রাশিয়ান জাত, তো আমরা যখন চারাগুলোকে এখানে লাগাই, অনেকেই আমাদেরকে পাগল বলেই অভিহিত করছেন। তো আমরা সেদিকে কর্ণপাত না করে এই এক বছর ধরে পরিচর্যা করে তো এখন আমাদের খুব ভালো লাগে, আঙ্গুর ফলন এসেছে। বাজারে যে সমস্ত আঙ্গুর বিক্রি হয় তুলনামূলক ওই আঙ্গুরের চেয়েও ইনশাল্লাহ আমরা মনে করি আমাদের আঙ্গুর অনেক ভালো, সুমিষ্ট। এখন বাগানে ঢুকলে আমাদের খুব ভালো লাগে, বাগান থেকে বের হতেই মন চায় না। এটা আমাদের মনের খোরাক।
রেজাউলের আঙ্গুর বাগানে কয়েকজনের কর্মসংস্থান হয়েছে। আঙ্গুরের ফলন দেখে তারাও অভিভূত।
এই আঙ্গুর খাতে কাজ করি, মানে আঙ্গুর খাতে কাজ করি। তা মূলত আঙ্গুরগুলো দেখে এখন আমার খুব ভালো লাগতেছে। মানে প্রথম যখন ধরছিল না, আমরা মনে হচ্ছে যে এগুলো ধরে না না ধরে, এখন তো মোটামুটি ইনশাল্লাহ ধরছে, তখন ভালোই লাগলো আঙ্গুর দেখি, কাজ করতেও ভালো লাগে।
এ বাগান দেখতে জেলার বিভিন্ন এলাকা থেকে ছুটে আসছেন কৃষি উদ্যোক্তারা।
আমাদের রেজাউল করিম চাচা যখন এখানে আঙ্গুর চাষের উদ্যোগ নেয়, তখন আমরা দেখলাম যে চাচা অনেক পরিশ্রম করতেছে। এই বাজেয়াপ্ত জমি, আপনার পরিত্যক্ত জমিটা যেটা আছে, এটার মধ্যে অনেক পরিচর্যা করে আঙ্গুরের চারাগুলো লাগালো। লাগানোর পরে এক বছরের মধ্যে খুব কালারফুল আঙ্গুর এবং খুব ভালো আঙ্গুরের ফলন এসেছে। আমরা এগুলো দেখি আসলে অবাক হয়ে যাচ্ছি যে এরকম জমির মধ্যে এরকম আঙ্গুর হবে, আমরা ভাবতেই পারি নাই। তো আমরা আসলে এইটা চাচার এই উদ্যোগটা দেখে বা এরকম ফলন দেখে আমরা আসলে চেষ্টা করতেছি যে আশেপাশে যে জমিগুলো আছে এগুলোতেও যদি আমরা এরকম আঙ্গুর চাষ করতে পারি, এরকম বিদেশি অনেক জাতের আঙ্গুর চাষ করতে পারি, তাহলে হয়তো আমরা ইনশাল্লাহ লাভবান হতে পারবো।
এবং বাগানে চমৎকার ধরনের কিছু আঙ্গুরের জাত রয়েছে, যেগুলো আমাদের যে সমবায় আছে, কৃষক সমবায় সমিতি, আমি তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে এগুলো জানিয়ে দেব। তারা যদি এগুলো তাদের বাড়িতে উঠানে আঙিনায় করতে পারে, তারা আর্থিকভাবে লাভবান হবে এবং নিজেদের পুষ্টি চাহিদা প্রয়োজন মেটাতে পারবে এবং তাদেরকে বাইরে থেকে এগুলো কিনতে হবে না।
রাজারহাট, ফুলবাড়ী ও সদর উপজেলার তিনজন কৃষি উদ্যোক্তা নিজ উদ্যোগে বাণিজ্যিকভাবে আঙুর চাষ করে সফল হওয়ার পাশাপাশি আঙুর চাষের সম্ভাবনা জাগিয়েছেন। জেলায় ৪৭,৩০২ হেক্টর উঁচু জমি রয়েছে, যা আঙুর চাষের জন্য উপযোগী।
এখানে বর্তমান আমরা যেখানে দাঁড়িয়ে আছি একটি আঙ্গুরের বাগান। যদি অবিশ্বাস হলো সত্য, বাংলাদেশে আঙ্গুরের যে জাত ইউক্রেন থেকে নিয়ে আসা হয়েছে এখানে, এই জাতগুলোর মধ্যে অনেকগুলো জাত আছে, তার মধ্যে কিছু জাত আছে আমার কাছে মনে হইতেছে যে অত্যন্ত লাভজনক হবে এবং এটা বাণিজ্যিকভাবে এবং পারিবারিকভাবে এই বাগানটা মানুষ চাষ করলে আমার লাভবান হবে। তার যে বৈশিষ্ট্য আমার কাছে মধ্যে মিষ্টতা স্বাদ আছে এবং ফলন ভালো, সাইজ বৈশিষ্ট্য ভালো এবং অল্প সময়ে এটা লাভজনকভাবে পৌঁছাবো সম্ভব হবে।
জেলার সর্বত্র আঙুর চাষ ছড়িয়ে দেয়া গেলে একদিকে যেমন কমে আসবে এ ফলের আমদানি নির্ভরতা, অন্যদিকে লাভবান হতে পারবেন কৃষক ও কৃষি উদ্যোক্তারা। কুড়িগ্রাম থেকে Shyamal Bhowmik, Click Channel i 64।